দিন রাত্র যারা পরিশ্রম করছেন আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে, তাদের জন্য ভয়ানক আযাব, জাহান্নামে আযাব অপেক্ষা করছে। আপনার সন্তান, আপনার পরিবারের জন্য আপনি দিন রাত্র পরিশ্রম করে যাচ্ছেন, আল্লাহ তাআলার হুকুম পালন করা থেকে বিরত থেকে তার হুকুম পালন করছেন না, কিন্তু আপনার পরিবার পরিজনের জন্য সারা দিন রাত্র পরিশ্রম করে যাচ্ছেন, সময় মতো তার হুকুম পালন করছেন না, ইবাদত বন্দেগীর মধ্যে নিজেকে নিবেদিত রাখছেন না, সারাদিন পরিশ্রম করে যাচ্ছেন। তারা মনে রাখবেন, আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য আপনার পরিবার যথেষ্ট হবে। তখন যখন জাহান্নামে নেওয়া হবে আপনাকে আপনার পরিবারের কারণে, আপনি তখন বলবেন, আল্লাহ, আমি কেন তাদের জন্য এত কিছু করলাম? তারা বলবে, আমরা তো আপনাকে বলি নাই যে আল্লাহ তাআলার হুকুম পালন করা থেকে বিরত থেকে আমাদের জন্য ইনকাম করেন, আমাদের জন্য ভরণ পোষণ ব্যবস্থা করেন। তখন আমি আপনি আপনি আফসোস করবেন, কিন্তু তখন আর কাজে আসবে না। তাই সময় থাকতে আল্লাহ তাআলার হুকুম পালন করার চেষ্টা করুন, তার বিধানকে ফলো করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আঁকড়ে ধরার চেষ্টা করুন। আপনারকে জাহান্নামে যাওয়ার জন্য আপনার পরিবারে যথেষ্ট হবে। আপনি যাদের জন্য দিনরাত্রি পরিশ্রম করে যাচ্ছেন তারাই আপনাকে জাহান্নামে পাঠাবে। তারা বলবে, আমাদের জন্য তো আমরা বলিনি আপনাকে আল্লাহ তাআলার হুকুম পালন করা থেকে বিরত রাখতে বলিনি, কিন্তু আপনি নিজের ইচ্ছায় সেটা করেছেন, এখন জাহান্নাম আপনিই ভোগ করেন। তাই বলবো যে আপনারা আল্লাহ তাআলার হুকুম ছেড়ে, আল্লাহ তাআলার হুকুম পরখ করে পরিবারকে ভালো রাখার জন্য আপনি যতই চেষ্টা করুন না কেন আপনি রাখতে পারবেন না। সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন, আল্লাহ তাআলার হুকুম হাকামগুলো পালন করার চেষ্টা করুন, তিনি যেটা ফয়সালা দেন সেটাই মেনে নিন, তাহলেই ইহকাল এবং পরকালে দুটোতেই আপনি শান্তি লাভ করতে পারবেন। আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বাদ দিয়ে তার ভিতরে শান্তি পাবেন না, দুনিয়াতে শান্তি পাবেন না, এবং পরকালে আপনার জন্য রয়েছে কঠিন আযাব। আল্লাহ তাআলার হুকুম পালন করার চেষ্টা করুন, পরিবার পরিজনকে দিনের পথে চালান, দিনের পথে চালান। তাদের জন্য এত বেশি আপনি টেনশন করবেন না যে তারা আমার মৃত্যুর পরে কি খাবে, কিভাবে চলবে, তার জন্য এত টেনশন করার কোনো প্রয়োজন নেই। যার কেউ নেই তার আল্লাহ আছে। আল্লাহ তাআলা আপনি আমি কিছুই করতে পারবো না। আল্লাহ তাআলা যারা যেটা করবেন সেটাই মেনে নিতে হবে। এত পেরেশানি হয় কোনো দরকার নেই। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন, তার উপর ছেড়ে দিন, সেই অনুযায়ী কাজ করুন, আল্লাহ তাআলার হুকুম পালন করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো আঁকড়ে ধরার চেষ্টা করুন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি মুহূর্তে। তাহলে ইহকাল এবং পরকালে দুটোতেই ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।